আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, তাই ঢাকার আশেপাশে কোথায় ঘুরতে যাওয়া যায় চিন্তা করতে করতে ঢাকা থেকে দশ মাইল পূর্বে পেরাব সোনারগাঁয়ে পৌঁছালাম। এটি ভারতের তাজমহল, যেটা আগ্রায় অবস্থিত। সেই তাজমহলের হুবহু নকল বা অবিকল প্রতিচ্ছবি। বাংলাদেশের এই তাজমহলের মালিক আহসানুল্লাহ মনি। যারা ঢাকার আশেপাশে আছো তোমরা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারো। জায়গাটা এত বেশি সুন্দর, এজন্য এখানে আমার মনে হয় যে একটু সুযোগ পেলেই যে আশেপাশে কোথায় যাব, এখানে গিয়ে কিছুটা সময় কাটানো খুব ভালো লাগে। চার সামনের এই যে সবুজ, সামনে না ঠিক চারপাশেই সবুজের মাঝে এরকম সুন্দর একটা প্রাসাদ বলা যায় দাঁড়িয়ে আছে, দেখতে কি অপূর্ব লাগে। সামনে একটা সুন্দর ফোয়ারা আছে, এটাও ভীষণ সুন্দর। এটার ভিতরে আহসানুল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। এর চারপাশে চারটা মিনার বা গম্বুজ। উপরের দৃশ্যটা আরও বেশ ভালো লাগে, সুন্দর সুন্দর ছবি তোলা যায়। অনেকেই ছবি তোলার পাগলি আছে, তাদের জন্য তো উপযুক্ত জায়গা। উপরের দিকে তাকালে সুন্দর মিনারগুলো এত বেশি কিউট লাগে, চারপাশের গাছপালাগুলো আরো বেশি সুন্দর। এই জায়গাটা যারা যাবে এই জায়গাটায় তোমরা বুঝতে পারবে যেখানে খুব ভালো সময় কাটানো যাবে। আর তাজমহলের সাথে কেমন যেন একটা ভালোবাসার প্রতীক মনে হয়। তো দেরি কেন, আজই চলে যাও সুন্দর দৃশ্যটা উপভোগ করতে। এখানে আমি যতবার যাই ততবারই বেশ ভালো লাগে, মনে হচ্ছে যে নতুন এসেছি। কাছে কোথাও, ঢাকার কাছে কোথাও গেলে এটা একটা বেস্ট জায়গা আমার কাছে তো। আর সামনের তো বিভিন্ন ধরনের যে গাছপালা, ফুল গাছ, সবগুলো আরও বেশি আকর্ষণীয়। তাজমহল থেকে নেমে আসার এই হাতের বাম দিকটায় কিছু জায়গা আছে যেখানে দর্শনার্থীদের বসার জন্য জায়গা করে রাখা আছে। এই পাতাগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, তাই আমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়েছিলাম। আর এই পাশ থেকে এই যে এই জায়গাটাই সুন্দর করে বসার জায়গা তৈরি করে রাখা, যারা ঘুরতে ঘুরতে কিছুটা ক্লান্ত তারা এখানে এসে বসে রেস্ট করবা।
আর এই পাশ থেকে তাজমহলটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, ফুলে ফুলে যেন একদম ভরে আছে জায়গাটা। তবে এর আগে যখন গিয়েছি, এই যে গাছপালাগুলোর অনেকগুলা ফুল গাছেরই দেখেছি যে ডালপালা ছেঁটে দেওয়া হয়েছে। এর আগের বার একদম ভরা ছিল, যদিও ডালপালা ছেঁটে দেওয়া হয়েছে, এগুলাতেও আবার যখন কচি ডালপালা বের হয়ে ফুলে ফুলে ভরে যাবে, দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তোমরা আরও কিছুদিন পরে যদি যাও তাহলেও আরও অন্যরকম সৌন্দর্য দেখতে পাবা, সব গাছগুলো ফুলে ফুলে ভরে যাবে। এটা তোমাদের ইচ্ছা। আর এই যে দেখো, এই গাছটা ঢাকা থেকে বের হওয়ার সময় আমরা একটা ফল গাছ দেখলাম যেটার প্রচুর ফল হয়ে আছে। পুরোই অবাক হয়ে গেছে এটা কি ফল। শেষে ওইখানকার একজন মহিলাকে জিজ্ঞেস করার পর উনি বলল নাগিন ফল। নাগিনী ফল তোমরাও দেখো, আর আগে কখনো দেখেছো কিনা কমেন্ট করে জানাবা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।